একটা জীবন তো জীবন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরল দুদিন আগে দেখা মেয়ে বলে চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে পাড়ার বড় বিয়েদের বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাশত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সৈদ্য ঘুরছিল রাজক ছেলেটা ঘর ছাড়ল পাড়া ছাড়ল ইউনিভার্সিটি গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলেন এত বয়সের ছাদ এত কুঞ্চিত চামড়ার দোল কবে তো এসব রাগী মানুষটা থেকে ঘরে ফিরবে বলে সারা বেলা কিচকিচ করে শব্দ করে ঘুরতে থাকা সিলিং ফেলটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত এভাবেই নর মতো মত গলে যায় একটাই জীবন বুঝলেন তারা ফিরে আসা নেই দ্বিতীয় জাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন চোখ একটা নরম গাথা গায়ে জড়ান এক ফোঁটা আলোর মুখোমুখি হয়ে ভাবনে অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ করায় যায় একটা জীবন 묻지 넌 또? 에타의 지구.